আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভালো আছেন। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে একটি welcome offer দেওয়া হয়। সেই welcome অফারটি কীভাবে খুঁজে বের করবেন এবং welcome অফারটা কীভাবে অ্যাক্টিভ করবেন সেই বিষয়টা জানার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আপনি যদি লাইফগুডে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন, তো যে আপনার welcome অফারটি খুঁজে বের করবেন কীভাবে সেই বিষয়টা জানার জন্য সর্বপ্রথম আপনাকে লাইফগুড অ্যাপসটি ওপেন করতে হবে। লাইফগুড অ্যাপসটি ওপেন হওয়ার পর এরকম একটি ইন্টারপেজ আসবে, হোম পেজ। এখানে আপনি আমার লাইফগুডে যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোর বিষয়ে জানতে পারবেন। প্রত্যেকটা প্রজেক্টের নাম দেওয়া আছে, দেখেন এখানে অ্যাড মার্কেটিং, তারপর ই কমার্স ওয়েবসাইট জিতুন, welcome offer, মাসিক বেতন, micro job, drive offer, job post, digital service, user সংগঠন। তো এখানে আপনাকে যে welcome offer দেওয়া হয়েছে সেটা জানার জন্য যে দেখেন এখানে welcome offer নামক একটি প্রজেক্ট আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর যেহেতু আমার আইডিটি অ্যাপ্লাই করা আছে, তো এখানে আপনাকে সর্বপ্রথম এরকম সরাসরি দুটো সেকশন দেখাবে না, এখানে অ্যাপ্লাই নাও আসবে। যে জায়গাটাতে এখানটাতে আপনার দেখবেন অ্যাপ্লাই নাও লেখা আসছে, তো এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে দেখেন এখানে যে আমি অ্যাপ্লাই করে রেখেছি, এখানে দেখেন ডেট দেওয়া আছে যে কত তারিখে আমি অ্যাপ্লাই দিছি। তো এরকম অ্যাপ্লাই করার পর এখানে যেরকমই দুইটা সেকশন আনলক হবে, একটা সেকশন ওয়ান, সেকশন টু, এই দুইটা সেকশন আনলক হবে। এখন এই সেকশনের ভিতরে কি আছে যদি আপনার জানতে চান তাহলে যে সেকশন ওয়ানের উপরে ক্লিক করবেন। সেকশন ওয়ান ক্লিক করার পর দেখেন তিনটা ভিডিও আসছে। এগুলো যেহেতু কোর্স ভিডিও, তো কোর্স ভিডিও দেখার উদ্দেশ্য হচ্ছে আপনি এই কোম্পানির বিষয়ে জানবেন, বুঝবেন, কাজগুলো শিখবেন সেই জন্য। তো এখানে যে প্রথম যে ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটার বিষয়বস্তু দেওয়া হয়েছে কি, লাইফ গুড কি, কীভাবে ইনকাম করবেন। তো এই বিষয়টা যদি জানতে চান লাইফ গুডটা কি, লাইফ গুডের পরিচিতি কি, এই বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তারপর দ্বিতীয় যে ভিডিওটা দেওয়া আছে সেই ভিডিওটাতে দেখেন লাইফ গুড কোম্পানির লক্ষ্য কী। যদি আপনি লাইফ গুড কোম্পানির লক্ষ্য কী, স্থায়িত্ব কী, এই বিষয় নিয়ে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে নিলে আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তৃতীয় যে ভিডিওটা দেওয়া আছে দেখেন লাইফ গুডের ইনকাম শরীয়তে হালাল কি। তো অনেকেই আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানি যে আপনাকে ইনকাম দিতেছে সেটা কি হালাল কি না। যদি তার এই প্রশ্নের উত্তর দিতে হলে অবশ্যই এই welcome অফারের সেকশন ওয়ানের তৃতীয় ভিডিওটা আপনি খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কাজ শেখার সাথে, ঠিক আছে। তো এখানে গেল আপনার সেকশন ওয়ান। এবং সেকশন টু যদি আপনি দেখতে চান তাহলে এখান থেকে এই যে ব্যাক চিহ্ন দেওয়া আছে, এরো চিহ্ন, যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ব্যাকে চলে যাবে। কারণ ক্লিক করে দিলাম তো ব্যাকে আসলাম। তো আসার পর দেখেন এখানে সেকশন টু আছে, ঠিক আছে, দুইটা সেকশন যেহেতু এখানে দেওয়া হয়েছে, সেকশন টু, এই দ্বিতীয় সেকশনেও ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনার ভিডিওগুলো আসে, দেখেন এখানেও তিনটা ভিডিও দেওয়া আছে, এক একটা ভিডিওর বিষয়বস্তু কিন্তু দেওয়া আছে যে এখানে মাত্র আড়াইশো টাকায় দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান। তারপরে দ্বিতীয় ভিডিওতে আছে লাইফ গুড কোম্পানির সাথে যুক্ত হতে কী লাগে, এবং তৃতীয় যে ভিডিওটা আছে লাইফ গুড কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, ঠিক আছে। তো এখন যদি আপনি জানতে চান যে আড়াইশো টাকা দিয়ে কীভাবে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান প্ল্যান করতে হবে, এই বিষয়টা যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা খুব সহজে খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দ্বিতীয় যে পাঁচ নাম্বার ভিডিওটা দেওয়া আছে লাইফ গুড কোম্পানির সাথে যুক্ত হতে কী লাগে, যদি আপনি যা অনেকে প্রশ্ন করেন যে আমি আপনাদের কোম্পানিতে কাজ করতে চাই, তো এখানে কাজ করতে হলে আমার কী লাগবে, তো এই বিষয়টা জানার জন্য অবশ্যই এই দ্বিতীয় সেকশনের পঞ্চম ভিডিওটা দেখে নেবেন। আর সর্বশেষ যে ছয় নাম্বার ভিডিওটা আছে যে কীভাবে লাইফ গুডে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করার বিষয় যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো এইভাবে আপনার সেকশন ওয়ান সেকশন টু আপনার দেখলে মোটামুটি আমাদের কোম্পানির বিষয়ে জানতে পারবেন, এখানে যে কোম্পানির যে প্রজেক্টগুলোর বিষয়ে আপনি জানতে পারবেন। তারপর এখানে যে আপনার ইনকামগুলো দেওয়া হয় সে কি সেগুলি হালাল কি হারাম সে বিষয়ে জানতে পারবেন। তারপর এখানে কাজটা শুরু করবেন কিভাবে, এই প্রত্যেকটা বিষয় যদি আপনি শুরু থেকে ধারণা নিতে চান তাহলে অবশ্যই welcome অফারটাকে আপনি কাজে লাগাতে হবে এবং এখানে প্রবেশ করে ওটা আপনি বিষয়গুলো জেনে নিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটার যে বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম যে welcome অফারটা কীভাবে খুঁজে বের করবেন এবং welcome অফারটা কীভাবে চালু করে এই কাজগুলো করবেন, এই বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।